লাইভ আপনি এটা দেখবেন।
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন সংগঠনের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত আটটার দিকে দ্বিতীয় দফায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এ সময় জাপা নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ঘটনাস্থল ত্যাগ করার জন্য দশ মিনিট সময় দেন। তবে নির্ধারিত সময়ের মধ্যে সরে না আসায় তাদের উপর ব্যাপক লাঠিচার্জ চালানো হয়। এ ঘটনায় গুরুতর আহত হন নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মী। রক্তাক্ত অবস্থায় নূরকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরই প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর গণ অধিকার পরিষদের উদ্যোগে মশাল মিছিল বের করা হয়। শুক্রবার রাতে শহরের জামতলা এলাকা থেকে এই মিছিল শুরু হয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার নাহিদ বলেন, ফ্যাসিস্ট সরকার জাতীয় পার্টির উপর ভর করে আন্দোলন দমন করতে চাইছে। সংবাদ সম্মেলনের সময় ভিপি নূরের উপর হামলা নজিরবিহীন। এই হামলার জবাব জনগণ দেবেই। মশাল মিছিলে জেলা ও মহানগর গণ অধিকার পরিষদ এবং ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরাও অংশ নেন।
আমার ভাইয়ের রক্ত লাল। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন?